তাদের সামনে স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় তাদের সামনে দিয়ে উনি যাচ্ছেন। আমাদের সৃষ্টিশ্রী স্টল রয়েছে, সেইখান থেকে আমরা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীকে আমাদের আজকের এই মঞ্চের দিকে আমরা দেখতে পাচ্ছি। উনি ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে আসছেন এবং সৃষ্টিশ্রী প্রকল্প, যেটি একটি স্বনির্ভর দলের একটি উল্লেখযোগ্য প্রকল্প, ওনার একটি অনন্য পরিকল্পনা এবং প্রকল্প, সেই সৃষ্টিশ্রী স্টল উনি ঘুরে ঘুরে দেখছেন। স্বনির্ভর দলে যে সমস্ত মা বোনেদের হাতে তৈরি জিনিস উনি পরিদর্শন করছেন। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে সৃষ্টিশ্রী স্টলে, যেখানে স্বনির্ভর গোষ্ঠীর মা বোনেদের হাতে তৈরি বিভিন্ন উপকরণ রয়েছেন, বিভিন্ন জিনিস রয়েছেন, সেগুলি তিনি দেখছেন। আমরা সত্যি সত্যি ভীষণভাবে খুশি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের এই সুন্দর সুন্দর প্রকল্পে যে সমস্ত মা বোনেরা রয়েছেন, তারা উপহার তুলে দিলেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, এই ভাবধারায় অনুপ্রাণিত হয়ে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান তথা জনসভায় মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে যারা এসেছেন, তাদের প্রত্যেককে আরও একবার জেলা প্রশাসনের তরফ থেকে স্বাগত জানাই। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী পায়ে হেঁটে ধীরে ধীরে এগিয়ে আসছেন আমাদের এই মঞ্চের দিকে। আমরা সকল কন্যাশ্রী, শিক্ষাশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী যে প্রকল্পের সুবিধা আমাদের মা বোনেরা পেয়ে থাকে, তার জন্য আমরা মানবিক মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে করতালির মাধ্যমে আজকের এই সরকারি প্রদান অনুষ্ঠানে আমরা অভিবাদন জানালাম আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।